নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে পুরনো জিন্সের প্যান্ট দিয়ে দুর্দান্ত একটি পাপোশ তৈরি করব। বন্ধুরা, এরকম ধরনের পাপোশ আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি। এটা আমরা ঘরেই ফ্রিতেই কোনো পয়সা খরচ না করে ফেলে দেওয়া জিন্সের প্যান্ট দিয়ে তৈরি করে নেব। এই জিন্সের প্যান্টগুলো আমরা অনেকেই ঘরে ফেলে রেখে দিই, কেননা এই জিন্সের প্যান্ট দিয়ে কিন্তু আমরা কোনো কাজই করি না, কেননা আমরা অন্যান্য কাপড় পুরনো হয়ে গেলে ঘর মোছামুছির কাজে লাগাই, কিন্তু এই জিন্সের প্যান্ট দিয়ে কিন্তু সেটাও করা যায় না। তো দেখো প্যান্টগুলো ছিঁড়ে গেছে বা ছোট হয়ে গেছে, তো এরকম ধরনের প্যান্ট অনেকেরই ঘরেই হয়তো পড়ে আছে বা এগুলো আমরা ফেলে দেই। তো এগুলো ফেলে না দিয়ে দুর্দান্ত একটি পাপোশ তৈরি করে নিতে পারবে এই জিন্সের প্যান্ট দিয়ে। এই পাপোশগুলো কিন্তু তোমরা বাথরুমের সামনে বিশেষ করে ব্যবহার করতে পারবে, খুব সুন্দর। এগুলোর মধ্যে জলও সোক করবে আর খুব সুন্দর ব্যবহার করতে পারবে। তো তার জন্য আমি এখানে জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, পুরো জিন্সের প্যান্টটা আমাদের লাগবে না, আমি একটা পাই ব্যবহার করব। তো দেখো তলের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমি পুরো জিন্সটা নিচ্ছি না, এখান থেকে আমি একটা পাকে কেটে নিচ্ছি। তো আমার পুরোটা লাগবে না, একটা দুটো জিন্সের প্যান্ট দিয়ে তোমরা দু তিনটে তৈরি করে নিতে পারবে। তো আমি তোমাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। দেখো এখানে আমি এতটুকু কাপড় নিয়েছি। এখন আমরা এটাকে এই জোড়ার অংশে সমান করে কেটে নেব। তো আমি জোড়ার অংশে এরকম করে কেটে নিচ্ছি। তো দেখো এখন যেটা করতে হবে, আমি একটা কার্ড নিয়ে নিয়েছি। তো একটা মোটা ধরনের কার্ড নিয়ে নেবে, এটা পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, মানে পাঁচ বাই সাত একটা টুকরো কেটে নিয়েছি। এটার মাপে আমি এবার এই স্ট্রিপগুলোকে কেটে নেব। তো দেখো আমি এই জোড়ার অংশটা কেটে নিলাম। এখন যে কাজটা করব, আমি এই কার্ডটাকে বসিয়ে বসিয়ে কয়েকটা টুকরো বের করে নেব। তাহলে আমাদের প্রত্যেকটা টুকরো সমান হবে, আর প্রত্যেকটা স্ট্রিপ যদি সমান হয় আমাদের জিনিসটা তৈরি করতে খুব সুবিধা হবে। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। খুব বেশি লাগবে না, চার থেকে পাঁচটা লাগবে। তো দেখো আমি এখানে কেটে নিলাম। তো দেখো একই সমান করে কেটে নিলাম। এখন যে কাজটা করতে হবে, আমি আরেকটা অন্য কালারের জিন্স নিয়ে নিয়েছি, সেটার সেমভাবে আমি স্ট্রিপ বের করে নেব। তো দেখো আমি কেটে নিচ্ছি, একটা লেগ নেব আমি, পুরোটা নেব না, কেননা পুরোটা দিয়ে কিন্তু দু তিনটে তৈরি হয়ে যাবে। তো তোমরা যদি দু তিনটে তৈরি করো তাহলে পুরোটা কাটবে। তো আমি তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। তো আমার একটা পা দিয়েই হয়ে যাচ্ছে। তো সেমভাবে আমি জোড়ার অংশটাকে কেটে নিলাম। এখন দেখো আমি এই কাঠটাকে বসিয়ে দিয়ে টুকরো বের করে নিচ্ছি। সেমভাবে আমি চার পাঁচটা টুকরো বের করে নেব, আর সমান করে কাটতে হবে যাতে আমাদের এটা সেলাই করতে সুবিধে হয়। তো যেহেতু আমি মেপে নিয়েছি কাঠটা সাত বাই পাঁচ, সেক্ষেত্রে আমার প্রত্যেকটা স্ট্রিপ কিন্তু সমান হবে। দেখো তো দেখো আমি এখানে পাঁচটা পিস কেটে নিয়েছি। আগেরটা আমি চারটে পিস কাট কেটে নিয়েছি, এখন আমি পাঁচটা পিস কেটে নিয়েছি। তো দেখো দুটো কালারের কিন্তু আমাদের এখানে স্ট্রিপ বের করে নেওয়া হয়ে গেল। এখন আমি এটা বসিয়ে দেখাচ্ছি, এরকম করে তোমরা বসাবে। এইভাবে যদি বসাও, বসিয়ে তারপর সেলাই করবে, তাহলে দেখবে জিনিসটা কালারটাও সুন্দর হবে। তো এইভাবে সেলাই করবে, এরকম করে বসিয়ে একটার উপরে একটা বসিয়ে এইভাবে সেলাই করে দেবে। তো দেখো আমি মেশিনে চলে আসলাম, আর আমি যেভাবে বললাম ঠিক সেইভাবেই এই জিনিসগুলোকে জুড়ে নেবে। তো এগুলো বানানো খুব সোজা, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগে। আর এরকম ধরনের ছোটো মোটো জিনিস আমরা ঘরে যদি তৈরি করি, আমাদের মনটাও ভালো লাগে আর আমাদের সময়টাও কিন্তু এর মধ্যে আমাদের কেটে যায়। অনেক সময় আমরা বসে থাকি, আমরা এরকম ধরনের ছোটো মোটো জিনিস তৈরি করলে আমাদের ভালো লাগে কিন্তু। তো যারা সেলাই করতে পছন্দ করো তারা অবশ্যই বানাতে পারো। তো দেখো আমি একটা স্ট্রিপ তৈরি করে নিলাম। এইভাবে আমি তিনটেকেই একইভাবে এরকম করে সেলাই করে নিচ্ছি, সেমভাবে এরকম করে বসিয়ে বসিয়ে সেলাই করে নেব। তো দেখো এইভাবে আমি বসিয়ে দিচ্ছি, এরকম উল্টো করে সেলাইটা করবে, সোজা পাশ করে করবে না, উল্টো করে সেলাইটা করবে। জাস্ট একটা করে সেলাই, আর কিচ্ছু না, এগুলো কোনো কঠিন কাজ না। তো এইভাবে আমি সবগুলো স্ট্রিপ সেলাই করে নেব। আমার এখানে খুব বেশি লাগবে না, আমি একটা পাপোশ তোমাদেরকে বানানো দেখাবো। দেখো আমি দুটো তৈরি করে নিলাম, এইভাবেই আমি তিনোটা তৈরি করে নেব। তো দেখো আমি সবগুলো সেলাই করে নিয়েছি, এখন আমি এগুলো জুড়ে দেব। তো দেখো আমি এখন আমি এগুলো তিনটেই জুড়ে দিচ্ছি। আর যখন জিনিসটা তৈরি হয়ে যাবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এখনো কাজ হয়নি, তবে এই কাজগুলো তোমরা করে নিতে পারো অবসর সময়ে। হার্ডলি এটা আধ ঘন্টা সময় লাগবে, তার বেশি কিন্তু একদমই লাগবে না। তাও আবার ফেলে দেওয়া এই জিন্স প্যান্ট দিয়ে জিরো কস্টে তৈরি হয়ে যাবে, কোনো ধরনের বাজার থেকে কাপড় কিনে আনার প্রয়োজন হবে না। ঘরে বসেই তোমরা এই জিনিসগুলো তৈরি করে নিতে পারবে। আর এগুলো কিন্তু তৈরি করলে মনটাও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো তোমরা এইভাবে কিন্তু ঘরে যে কোনো সময় অবসর সময়ে তৈরি করে নিতে পারো। আর এগুলো দেখে কিন্তু অনেকেই বলবে যে কোথা থেকে কিনেছো, কারণ আমরা বাজারে অনেক ধরনের শপিং মলে গেলে কিন্তু অনেক ধরনের পাপোশ কিনতে পাই, কিন্তু সেগুলো সববার ঘরে আছে। কিন্তু আমরা যদি নিজে ঘরে তৈরি করি এটার কিন্তু শোভাটাই আলাদা। তো দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম। এখন যে কাজটা করতে হবে আমাদেরকে এটাকে বেস দিতে হবে। তলের বেসটা কিভাবে দেব, দেখো আমি একটা পুরনো টাওয়াল নিয়ে নিয়েছি। তো এরকম ধরনের পুরনো টাওয়াল প্রত্যেকের ঘরেই তো রয়েছে। আমি এর আগে এক টুকরো এখান থেকে কেটে ব্যবহার করেছি, আর বাকি যে টাওয়ালটা রয়েছে আমি সেখান থেকেই টুকরো বের করে নেব। তো দেখো একটা টাওয়াল আমি কেটে এক টুকরো ব্যবহার করেছিলাম আগে, আর বাকিটা কিন্তু রয়েছে, আমি সেখান থেকে নেব। এটা পুরনো টাওয়াল, এক জায়গায় ফুটো হয়ে গিয়েছিল, তো সেই পুরনো টাওয়ালই ব্যবহার করব। তোমাদের কাছে যদি পুরনো টাওয়াল থাকে সে নিতে পারো, নাই বা অন্য কোনো বেড বেডশিটের কাপড়ও ব্যবহার করতে পারো। তবে টাওয়ালটা দিলে কি হবে, একটু মোটা হবে, পা মোছামুছি করতে গেলে ভালো হবে আর জলটাও সোক করবে। বিশেষ করে বাথরুমের সামনে যদি এই পাপোশগুলো তোমরা ব্যবহার করো তাহলে জলটা কিন্তু সুন্দরভাবে চুষে নেবে, এতে করে ব্যবহার করতে সুবিধে হবে। তো দেখো আমি কেটে নিলাম। এখন আমি এটাকে কি করব, উল্টো করে নেব। তো দেখো উল্টো করে বসিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি এটাও বসিয়ে দিলাম। এখন এটাকে চারিধারে এটাকে আমাদের জুড়ে দিতে হবে। তো দেখো চারিধারে আমি সেলাই করে নিয়েছি। তো এখন এটা সেলাই করা হয়ে গেছে, এখনও কাজ বাকি আছে। তো এখন যে কাজটা করতে হবে আমাদেরকে, এটা চারিধারে আমাদেরকে বর্ডার দিতে হবে। তো বর্ডার আমি কোনো কাপড় কিনে আনিনি, ঘরে আমার টুকরো কাপড় ছিল, যে আমি যেহেতু সেলাই করি, তো সেলাই করলে জেনারেলি ছোট ছোট টুকরো বের হয়, তো সেই টুকরোগুলো আমি ফেলি না, সেগুলো আমি এই ছোটো মোটো কাজে ব্যবহার করি। তো দেখো আমি এই টুকরোর থেকেই আমি এখানে চারটা স্ট্রিপ বের করে নেব, সেগুলো দিয়ে আমি বর্ডার তৈরি করব। তো আমি তিন ইঞ্চি করে নিচ্ছি, তো তোমরা দু ইঞ্চি আড়াই ইঞ্চি নিতে পারো। আমি এখানে তিন ইঞ্চি করে বর্ডারটা তৈরি করব। তো আমি এখানে তিন ইঞ্চি করে কেটে নিচ্ছি। তো দেখো এটাকে আমি সমান করে কেটে নিলাম। আমি চারটা স্ট্রিপ বের করব, তো সবগুলো তিন ইঞ্চি করে আমি কেটে নিলাম। তো দেখো আমার এখানে দুটো তৈরি করা হয়ে গেল। এখন আমি পাশে ছোট ছোট স্ট্রিপ বের করে নেব। তো এটাকেও আমি কেটে নিচ্ছি এইভাবে বসিয়ে দিয়ে। তো এটার জন্য কাপড় কেনার প্রয়োজন নেই, ছোট্ট টুকরো তোমাদের কাছে ঘরে যেটা আছে সেটা নেবে। তোমাদের কাছে যদি নতুন কাপড় নাও থাকে তাও কোনো অসুবিধা নেই, নাইটি বা বেডশিটের কাপড়, পুরনো ছিঁড়ে যাওয়া বেডশিট, নাইটি, সেগুলোর কাপড় যদি থাকে সেগুলো দিয়েও তোমরা এই বর্ডারটা তৈরি করতে পারো বা বেস হিসাবে তলে ব্যবহার করতে পারো। তো দেখো চারটা স্ট্রিপ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখন এইভাবে বসিয়ে দেব, দিয়ে আমি একটা সেলাই দিয়ে দেব। তো দেখো এইভাবে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সেলাই করে নিচ্ছি। এটা খুব সুন্দর করে সেলাই করে নেব, যাতে এটা বর্ডারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো দেখো আমি এটাকে উল্টে নিলাম। এখন আমি এখানে একটু ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে যে কালারটা নিয়েছি তাতে দেখো ফুটে উঠেছে। আমি রেড কালার নিয়েছি, ফুটে উঠেছে। তোমরা মাল্টি কালার নিয়ে নেবে। তো দেখো আমার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে পাপোশ। এটা বাথরুমের সামনে খুবই কাজে আসবে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে একটা শেয়ার করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।